প্ল্যাটফর্মে আজকের ভিডিওতে যে টপিক নিয়ে হাজির হয়েছে সেটা হলো আপনার পেজটিতে কীভাবে এক্টিভ ফলোয়ার দিয়ে পেজটাকে আস্তে আস্তে বড় করবেন, এসব বিষয় নিয়ে আলোচনা করব। কারণ এক নতুন অবস্থায় একটা পেজের যে ভালো একটা পর্যায়ে দাঁড়া করাতে হলে অবশ্যই আপনাকে দরকার প্রচুর পরিমাণে এক্টিভ ফলোয়ার। আর এক্টিভ ফলোয়ারগুলো কোথায় থেকে আপনি সংগ্রহ করবেন এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রথম অবস্থায় আপনাকে টার্গেট নিতে হবে বড় বড় পেজগুলোতে, যাদের পেজে দেখা যাচ্ছে 1 মিলিয়ন, 2 মিলিয়ন অথবা 5 লাখ, 10 লাখ এরকম ফলোয়ার আছে, ওইসব পেজের আপনি টার্গেট নেবেন। ওই তাদের পেজগুলো সবসময় কন্টিনিউ ভিজিট করবেন বা তারা কোন সময় ভিডিওগুলো পোস্ট করে, কোন ধরনের টপিক নিয়ে আলোচনা করে বা কোন কোন টাইমে ভিডিওগুলো আপলোড করে, ওইসব পেজে গিয়ে বা তাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন। তাহলে কন্টিনিউ যদি আপনি তাদের পেজের সাথে লেগে থাকেন তখন দেখবেন অটোমেটিক্যালি তাদের ভিডিওগুলো বা তারা যে সময় ভিডিওগুলো আপলোড করে ওই টাইমে কিন্তু ওই ভিডিওগুলো আপনার সামনে আসবে। সামনে আসলে আপনি করবেন কি, সবসময় চেষ্টা করুন ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন। যেহেতু বড় পেজে আপনি যদি প্রথম ফার্স্ট কমেন্ট করতে পারেন, আপনার ওই কমেন্টটা কিন্তু সর্বপ্রথমে থাকবে এবং আপনার কমেন্টটা বা আপনার পেজটি কিন্তু সবাই নজরে পড়ে। দেখা গেছে একটা পেজে, বড় পেজে 1 মিলিয়ন ফলোয়ার্স, যদি আপনার জায়গায় একটা গঠনমূলক কমেন্ট করেন, ভিডিও রিলেটেড ফার্স্ট কমেন্ট, তাহলে ওই কমেন্টটা কিন্তু 1 মিলিয়ন মানুষ আপনার পেজটা সহকারে আপনার কমেন্টটা দেখবে। দেখার পরে কিন্তু আপনার কমেন্টস যদি তাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার দেখা গেছে আপনার পেজটা ভিজিট করবে, আপনার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তারা কিন্তু আপনাকে ফলো করবে। এইভাবে আর কি আপনার পেজের কিন্তু একটি ফলোগুলো বানিয়ে এভাবে কমপক্ষে আপনাকে 5 থেকে 10টা পেজ, বড় বড় পেজের উপর টার্গেট নিতে হবে। টার্গেট নিয়ে আপনি কন্টিনিউ ওই 10টা পেজে সবসময় ওই পেজের সাথে লেগে থাকবেন, মানে তাদের ভিডিওগুলো দেখবেন বা তাদের ভিডিওতে গঠনমূলক রিলেটিভ কমেন্ট করেন। তাহলে একটা জিনিস হলো ওই পেজের সাথে আপনার পেজের সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি হলো বা একটা সম্পর্ক তৈরি হলো। যখনই দেখা গেছে আপনি একটা ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিওটা কিন্তু 1 মিলিয়ন 2 মিলিয়ন লোকের কাছে পৌঁছবে। তার পেজে যে কজন ফলোয়ার আছে ওই ফলোয়ারের কাছে কিন্তু আপনার ভিডিওটা পৌঁছাবে। তারপরে ভিডিওর কোয়ালিটি যদি ভালো হবে, আপনার পেজ যে কোনো ভিডিও যদি তাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার পেজটি কিন্তু বারবার আপনার তারা ভিজিট করবে, আপনার ভিডিওগুলো দেখবে বা আপনার ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট অথবা শেয়ার করবে। এভাবে একটু পরিশ্রম করলে, একটু ঘাটাঘাটি করলে কিন্তু ফলোয়ার নিয়ে আসা কিন্তু কোনো ব্যাপার না। যেহেতু একটি ফলোয়ার দরকার, যদি আপনার প্রচুর পরিমাণে একটি ফলোয়ার পেয়ে যান অবশ্যই আপনার ভিডিওগুলো কিন্তু একটি ফলোয়াররাই দেখবে। এভাবে আর কি আপনার পেজটাকে ধীরে ধীরে আস্তে আস্তে বড় করা সম্ভব।
যদি আপনাদের কাছে অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, এই পরামর্শ একটু কাজে লাগে, বেশি আপনি এক সপ্তাহানি কাজ করেন, দেখবেন আপনার পেজে ফলোয়ার কিন্তু অটোমেটিক্যালি বাড়বে। তো ভিডিওটি আজকে বেশি বড় করুন, ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।